আপনারা যারা টিভি কিনতে চান বহরমপুর শহরের মধ্যে বা মুর্শিদাবাদের আশেপাশে, তাহলে একবার অবশ্যই আসতে পারেন বহরমপুর শপিং জল ট্যাঙ্কির মোড়ে। আমি আজকে দেখলাম এখানে খুব কম দামে টিভিগুলো দিচ্ছে বহরমপুর শপিংয়ে, যেগুলো কোম্পানি হচ্ছে Sony, Samsung, HAIER. দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে টিভিগুলো। এখন যেমন টিভি উঠেছে ফোর কে টিভি, যেটা ইউএইচডি নাম রয়েছে ফোর কে, সেগুলো এগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছে। যেমন আমার পাশে আছে Samsung কোম্পানি তেতাল্লিশ ইঞ্চি, এটা Samsung কোম্পানি তেতাল্লিশ ইঞ্চি four K model, four K chipset দিয়ে তৈরি, টোটালি টাইজেন অপারেটিং সিস্টেমে চলছে। এখানে আপনারা Samsung প্লে স্টোর থেকে বিভিন্ন রকম অ্যাপস ইউজ করতে পারবেন। এই টিভিগুলো খুবই সস্তায় এখন বহরমপুর শপিংয়ে পাওয়া যাচ্ছে, যার দাম মাত্র সাতাশ হাজার পাঁচশো থেকে শুরু। খুব কম দামে টিভিগুলো পাওয়া যাচ্ছে বহরমপুর শপিং জল ট্যাঙ্কির মোড়ে। সাতাশ হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছেন তেতাল্লিশ ইঞ্চি ফোর কে, আর ব্র্যান্ডটাও দেখবেন Samsung কোম্পানি, যেটা আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা দাম রয়েছে ফোর কে টিভিগুলোর। সেগুলো এখন পাওয়া যাচ্ছে বহরমপুর শপিংয়ে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি ফোর কে। আনবিলিভেবল প্রাইসে শপিং দিচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি four K T V, U H D ready, দেখতেই পাচ্ছেন। যারা পঞ্চান্ন ইঞ্চি কিনতে চাইছেন সেটাও পেয়ে যাবেন শপিংয়ে, যেটা আমার পাশে রয়েছে Samsung কোম্পানির। ব্র্যান্ড নেমটা দেখবেন সব Samsung, খুবই চলে আমাদের বহরমপুর তথা মুর্শিদাবাদে। এই পঞ্চান্ন ইঞ্চিটা four K U H D ready, Tizen operating সিস্টেমে হয়, সব রকম অ্যাপ সাপোর্ট করে Samsung প্লে স্টোর থেকে। রিমোট হচ্ছে ম্যাজিক রিমোট, সেটা পেয়ে যাবেন আপনারা বহরমপুর শপিংয়ে মাত্র উনপঞ্চাশ হাজার টাকায় পঞ্চান্ন ইঞ্চি ফোর কে টিভি শপিংয়ে পাওয়া যাচ্ছে, যেটা অনলাইনে দাম থাকে পঞ্চান্ন হাজার টাকা করে। এবার যাদের বত্রিশ ইঞ্চি নেওয়ার ইচ্ছে, একটা মডেল বলি, U A thirty two T four six double zero এটা রয়েছে। এটা স্মার্ট টিভি, Samsung য়ের বত্রিশ ইঞ্চির মধ্যে সব থেকে টপ মডেল। আপনারা অ্যামাজনে বা ফ্লিপকার্টে সার্চ করে দেখতে পারেন, অ্যামাজন বা ফ্লিপকার্টে সার্চ করে দেখবেন। মডেল নম্বর বলে দিই আপনাদেরকে, U A thirty two T four six double zero, যার দাম একুশ থেকে বাইশ হাজারের মধ্যে রয়েছে। এই টিভিটার ফিচার্সটা বলে দিই। এই টিভির ফিচার্সটা হয়েছে, এই বত্রিশ ইঞ্চিটাতে আপনার ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট রয়েছে, তিন রকমভাবে ভয়েস অ্যাসিস্ট্যান্ট হবে, মানে স্পিকারে রিমোটে যদি আপনারা কথা বলেন সার্চ হয়ে যাবে। এই টপ মডেল স্মার্ট টিভিটা রয়েছে, তার সঙ্গে রয়েছে কুড়ি ওয়াটের সাউন্ড, তার সঙ্গে আছে ম্যাজিক রিমোট, ওয়ান রিমোট। আপনি যদি টিভির রিমোটে সাউন্ড বাড়ান, তাহলে সেট টপ বক্সেরও সাউন্ড বেড়ে যাবে। এইসব সিস্টেমগুলো এই টিভির মধ্যে রয়েছে। বিল্ড কোয়ালিটি খুবই ভালো। মডেল নম্বর আরেকবার বলছি, U A thirty two T four six double zero. এটা অ্যামাজন বা ফ্লিপকার্টে গেলে আপনারা সার্চ করে দেখতে পারেন, দাম দেখাবে একুশ থেকে বাইশ হাজার টাকা। সেটা আপনারা বহরমপুর শপিংয়ে এলে মাত্র আঠেরো হাজার পাঁচশোতে পেয়ে যাবেন। Samsung কোম্পানি টপ মডেল, বত্রিশ ইঞ্চি ভয়েস অ্যাসিস্ট্যান্সের সঙ্গে। আপনারা মার্কেটে দেখবেন চোদ্দো থেকে পনেরো হাজার টাকায় ভয়েস স্মার্ট টিভি পাওয়া যায়, কিন্তু ভয়েস রিমোট দিয়ে নেই। এখানে এই টিভিটাতে ভয়েস রিমোটটা দিয়েছে, যেটা আপনারা খুব কম দামে পেয়ে যাচ্ছেন অনলাইন থেকে। যারা আপনারা দেখেন যে অনলাইনে দাম বেশ কম আর অফলাইনে দাম বেশি, এই টিভিটা নিতে পারেন খুব কম দামে। অনলাইনকে বিট করে শপিং বিক্রি করছে নিজের শোরুমে, দেখতে পারেন এখানে এসে। পাশে আছে Sony র বত্রিশ ইঞ্চি, যার দাম মাত্র পঁচিশ হাজার পাঁচশো, স্মার্ট। দেখতে পাচ্ছেন Sony ব্র্যান্ডের বত্রিশ। এবার এছাড়াও বিভিন্ন রকম রয়েছে Sony তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, Samsung য়ের নিও কিউ এলইডি এইট কে আবার পাশে রয়েছে, তার সঙ্গে হায়ারের এলইডি। আপনারা যদি নিতে চান অবশ্যই একবার ভিজিট করবেন বহরমপুর শপিংয়ে, জল ট্যাঙ্কের মোড়ে অ্যাড্রেস। মুর্শিদাবাদে যারা টিভি কিনতে চান বা বহরমপুর শহরে আশেপাশে যাদের বাড়ি, তারা অবশ্যই একবার ভিজিট করবেন বহরমপুর শপিংয়ে, যার ঠিকানা হচ্ছে জল ট্যাঙ্কির মোড়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।